Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যে ভূগোলের যে থিওরি ক্লাস চলছিল এবং নদ নদী চ্যাপ্টারের যে সম্পূর্ণ থিওরি ক্লাস করানোর কথা ছিল, তার তোমাদের পার্ট ওয়ান অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তা যারা পার্ট ওয়ান দেখোনি তারা কিন্তু অবশ্যই পার্ট ওয়ান দেখে নেবে। পার্ট ওয়ান দেখার পরে পার্ট টুতে আসবে, তাহলে তোমাদের কি হবে, নদ নদী থেকে যত কোশ্চেন এক্সামে আসবে সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা অনায়াসে দিতে পারবে। এবং আমার মনে হয় যে সামনে দেখো কেপি যে তোমাদের এসআই এর পরীক্ষা চলে গেছে, সেই পরীক্ষাতেও থেকে তোমাদের নদ নদী থেকে কোশ্চেন কিন্তু এসেছিল। আর যদি তোমাকে ক্লাসগুলো কন্টিনিউ দেখে দেখো, তোমাদের সমস্ত পরীক্ষায় কিন্তু কোশ্চেনের অ্যান্সার দিতে কোনো অসুবিধা হবে না। তা চলো আজ আমরা নদ নদীরই পার্ট টু দেখে নেব। তা পার্ট টুতে আজকে প্রথমে তোমরাও ঠিক আমার সাথে সাথে তোমরাও খাতায় কী করবে, একটা ম্যাপ এঁকে নেবে, ম্যাপ এঁকে নিয়ে তার সেই মতো নোটস করে নেবে। তা দেখো আমি প্রথমে জাস্ট একটা ফ্রি হ্যান্ড একটা ম্যাপ এঁকে নিই। ধরো এই হলো আমাদের ইন্ডিয়ার ওপরের সাইডটা। যাই হোক, এবার দেখো আর এই সাইডটা রয়েছে আমাদের ওপরের সাইডটা কি আছে লাদাখ, আর নিচের এই সাইডটা রয়েছে আমাদের কি জম্মু কাশ্মীর, তাই না? আর এই সাইডে আছে কি আমাদের হিমাচল প্রদেশ, নিচের এখানে রয়েছে কি আমাদের পাঞ্জাব। তাহলে এখানে পাঞ্জাব, এটা হিমাচল প্রদেশ, এটা জম্মু কাশ্মীর, এটা লাদাখ, তাই না? এবার দেখো আজ আজ তোমাদের যে করানো হবে সেটা হচ্ছে কি তোমাদের রাভি নদী সম্বন্ধে আগে, রাভি নদী সম্বন্ধে আগে করানো হবে। তা তোমরাও খাতায় ঠিক এভাবে রাভি নদী সম্বন্ধে লেখো। তাহলে জানবো প্রথমে আমরা যে রাভি নদীটার উৎপত্তি অর্থাৎ এর উৎসস্থল কোথায় আছে। তাহলে এক নম্বর পয়েন্ট দিয়ে লেখো যে রাভি নদীর উৎস কোথা থেকে রাভি নদীর উৎপত্তি হয়, তাই না? তাহলে দেখো এই যে হিমাচল প্রদেশ দেখছো না, এই হিমাচল প্রদেশে প্রদেশের রোটাং বলে একটা গিরিপথ আছে। কি গিরিপথ? রোটাং। তোমরাও কিন্তু খাতায় কন্টিনিউ লিখে নেবে রোটাং গিরিপথ। হ্যাঁ, এই রোটাং গিরিপথ থেকে রাভি নদীর উৎপত্তি হয়। তাহলে কোথা থেকে রাভি নদীর উৎপত্তি হয়? রোটাং গিরিপথ থেকে। এই রোটাং গিরিপথ থেকে রাভি নদী উৎপত্তি হয়ে পাঞ্জাবের ওপর দিয়ে গিয়ে যে এপাশ দিয়ে তোমার যে চেনাব নদী ছিল না, যে চেনাব নদী উৎপত্তি তোমার এই রোটাং গিরিপথ থেকে কিন্তু হয়েছিল, হয়ে এভাবে চেনাব নদী চলে যাচ্ছে, আর এই রাভি নদীটা গিয়ে চেনাব নদীতে মেশে, আর এই চেনাব নদীর জল এদিক থেকে আসছিল সিন্ধু নদী, সিন্ধু নদীতে গিয়ে মিশে যায়। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে আমাদের রাভি নদী। তাহলে রাভি নদীর উৎপত্তি কোথা থেকে হলো? হিমাচল প্রদেশের রোটাং গিরিপথ থেকে উৎপত্তি হয়ে পাঞ্জাবের ওপর দিয়ে পাকিস্তানে গিয়ে চেনাব নদীতে মেশে। এটা হলো তোমার চেনাব নদী। তাহলে চেনাব নদী গিয়ে রাভি নদীর জল মেশে, তারপরে চেনাব নদীর জল চলে যাচ্ছে কোথায়? সিন্ধু নদীতে। এটা হচ্ছে আমাদের সিন্ধু নদী। দেখো টোটাল কনসেপ্ট ক্লিয়ার তোমাদের আশা করি দূর হয়ে যাবে। তাহলে এবার দেখো এই যে রাভি নদী, যখন হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি হয় তখন এই রাভি নদীর ওপর, এই রাভি নদীর ওপর কি তৈরি হয়েছিল? আমাদের একটা বাঁধ, মানে বাঁধ বলতে জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করা হয়েছিল না? তা জলবিদ্যুৎ প্রকল্প কার কার উপর নির্মাণ করা হয়েছিল? এই রাভি নদীর ওপরে। কি নির্মাণ করা হয়েছিল, যে তার নাম কি দেওয়া হয়েছিল? সেই জলবিদ্যুৎ প্রকল্পটির নাম হলো চামেরা। কি? চামেরা জলবিদ্যুৎ প্রকল্প, চামেরা জলবিদ্যুৎ প্রকল্প, জলবিদ্যুৎ প্রকল্প। এই চামেরা জলবিদ্যুৎ প্রকল্প এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট এক্সামের দিক থেকে এবং আসার সম্ভাবনাটা বেশি। তাহলে এই চামেরা জলবিদ্যুৎ প্রকল্পটা প্রকল্পটি যদি কোশ্চেন দেয় যে চামেরা জলবিদ্যুৎ প্রকল্প হিমাচল প্রদেশের কোন জেলায় অবস্থিত, তাহলে আমরা কি লিখব? হিমাচল প্রদেশের চাম্বা জেলাতে অবস্থিত। কোথায় অবস্থিত? চাম্বা জেলা, চাম্বা জেলাতে অবস্থিত চামেরা জলবিদ্যুৎ প্রকল্প। এবং চাম্বা জেলার কোথায়? চাম্বা জেলার ডালহৌসি শহরে, চাম্বা জেলার ডালহৌসি শহরে অবস্থিত, শহরে অবস্থিত গেল চামেরা জলবিদ্যুৎ প্রকল্প। তারপরে নদীটা যখন তোমার পাঞ্জাবে প্রবেশ করে তখন ঠিক পাঞ্জাব আর এই জম্মু কাশ্মীরের সংযুক্ত স্থলে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল, যে বাঁধটিকে বলা হয় তোমার কি বাঁধ? রঞ্জিত সাগর বাঁধ, রঞ্জিত রঞ্জিত সাগর ড্যাম, রঞ্জিত সাগর ড্যাম। তাহলে রঞ্জিত সাগর ড্যাম কোন নদীর ওপর অপর অবস্থিত বলবো আমরা? রাভি নদীর ওপর অবস্থিত। ঠিক আছে, দেখো এই রঞ্জিত সাগর ড্যামটাই কিন্তু আবার থেইন, হ্যাঁ থেইন নামে পরিচিত। যদি বলে থেইন বাঁধ কোন নদীর ওপর অবস্থিত, তাহলে কি বলবো আমরা? যে রাভি নদীর ওপর অবস্থিত। দেখো রঞ্জিত সাগর ড্যামটাই কিন্তু থেইন বাঁধ নামে পরিচিত। ঠিক আছে, তাহলে এই গেল রাভি নদী, তারপর যাচ্ছে কোথায়? চেনাব নদীতে, চেনাব নদী গিয়ে মিশে যায়, তারপরে চেনাব নদীর জল চলে যাচ্ছে কোথায়? সিন্ধু নদীতে। তাহলে এই গেল রাভি নদী সম্বন্ধে তোমাদের মেন মেন কিছু তথ্য। তবে তোমরা আরেকটু লিখে নাও, যেটা বিশেষ করে রেলওয়ে এনটিপিসি বা রেলওয়ে ডি গ্রুপ বা রেলওয়ের সমস্ত এক্সামে কিন্তু ভীষণ মাত্রায় এসে থাকে। যেমন যদি বলে যে এই রাভি নদীটি ঋগ্বৈদিক যুগে কি নামে পরিচিত ছিল, তাই না? তাহলে তোমরা বলবে এই রাভি নদী ঋগ্বৈদিক যুগে পারুষ্ণী নামে, পারুষ্ণী নামে পরিচিত ছিল। কি নামে পরিচিত ছিল? পারুষ্ণী। তাহলে এই একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এক্সামের দিক থেকে যা আসার সম্ভাবনাটা বেশি গেল। এই টোটাল গেল আমাদের রাভি নদী সম্বন্ধে ফ্যাক্ট যা যা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবার আমরা জানবো নেক্সট দু নম্বর নদী। দু নম্বর নদী সময় সময় হেডিং করে দেয়। এবার দু নম্বর নদী, দু নম্বর কি নদী সম্বন্ধে জানবো আমরা? ব্যাস নদী সম্বন্ধে জানবো। তা তোমরাও খাতায় হেডিং করো ব্যাস নদী। দেখো এবার ব্যাস নদী জানবো যে কোথা থেকে উৎপত্তি। ব্যাস নদীও ঠিক হিমাচল প্রদেশের তোমার ব্যাসকুণ্ড থেকে উৎপত্তি হয়। ঠিক এখানে রয়েছে ব্যাস কুণ্ড, মানে রোটাং গিরিপথ, এখানে ব্যাস কুণ্ড। তাহলে যদি কোশ্চেন দেয় যে তোমার এই ব্যাস নদী কোথা থেকে উৎপত্তি হয়? কি বলবো আমরা? হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড থেকে। এই হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড, দেখো এটার নামটাও ঠিক ব্যাসকুণ্ডই, হ্যাঁ। তাহলে হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড থেকে রাবি নদী উৎপত্তি হয়ে পাঞ্জাবে প্রবেশ করে। কোথায় প্রবেশ করলো? পাঞ্জাবে। যখন পাঞ্জাবে প্রবেশ করে তখন ঠিক আমাদের এই সাইডটা কি রয়েছে? আমাদের এই সাইডটা রয়েছে আমরা জানি আমাদের তিব্বত, তিব্বত মালভূমি এ পাশটাতে না, এই পাশটা যদি তিব্বত মালভূমি হয় আর তিব্বত মালভূমি ওপরে রয়েছে আমাদের কি কৈলাস পর্বত, এটাকে বলা হয় কি কৈলাস, কৈলাস পর্বত। কোন পর্বত বলা হয়? কৈলাস পর্বত। আর কৈলাস পর্বতের ঠিক নিচে একটা ছোট্ট হ্রদ রয়েছে। দেখো এখানে টোটাল তিনটা হ্রদ রয়েছে, একটাকে এই পাশে আছে একটু বড় হ্রদ চেমাংদুং হ্রদ, তারপরে নিচে এখানে এটা হচ্ছে রাক্ষসতাল হ্রদ, তারপরে এখানে রয়েছে মানস সরোবর হ্রদ যেটা বড় হ্রদ। তাহলে এই মানস সরোবরের নিকট রাক্ষসতাল হ্রদ, তাহলে এই হ্রদটার নাম কি দেবো আমরা? রাক্ষসতাল, রাক্ষসতাল হ্রদ। তাহলে এই রাক্ষসতাল হ্রদ থেকে তোমার শতদ্রু নদী উৎপত্তি হয়। কোন নদী? শতদ্রু নদী। ওই শতদ্রু নদী রাক্ষসতাল থেকে উৎপত্তি হয়ে হিমাচল প্রদেশে এখানে একটা গিরিপথ রয়েছে, যে গিরিপথটাকে বলা হয় শিবকিলা গিরিপথ। কি কিলা? শিবকিলা গিরিপথ, শিবকিলা গিরিপথ। দেখো তাহলে এখান থেকেও কিন্তু একটা কোশ্চেন তোমাদের এক্সামে আসার জন্য মহত্বপূর্ণ গুরুত্ব, যে শিবকিলা গিরিপথ কোথায় অবস্থিত? কি বলবে আমরা? বলবো যে হিমাচল প্রদেশ থেকে প্রদেশে অবস্থিত। আর হিমাচল প্রদেশে দেখো এখানেই রয়েছে একটা কিন্নর জায়গা। কি জায়গা বললাম? কিন্নর। ওই কিন্নর শহর থেকে এই তিব্বত, এই দিক তো তিব্বত, তিব্বতে যাতায়াতের যে ব্যবস্থাটা সেটাই শিবকিলা গিরিপথ দিয়ে সমস্ত কিছু যাতায়াতের ব্যবস্থা বা ভারতের সাথে তিব্বতের আদান প্রদান এই শিবকিলা গিরিপথ দিয়ে কিন্তু করা হয়। ঠিক আছে, এটাও তোমরা নোটস করে রাখবে। তাহলে এবার চলে আসো যে শতদ্রু নদীটা কোথা দিয়ে বয়ে আসছিল? মানস সরোবরের নিকট রাক্ষসতাল থেকে উৎপত্তি হয়ে শিবকিলা গিরিপথের পাশ দিয়ে হিমাচল প্রদেশে এন্ট্রি নেয়। তাহলে এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে যে শতদ্রু নদী কোন গিরিপথের পাশ দিয়ে এবং ভারতের কোন রাজ্যে প্রথম এন্ট্রি নেয়? তাহলে কি বলবো আমরা? শিবকিলা গিরিপথের পাশ দিয়ে হিমাচল প্রদেশে প্রথম এন্ট্রি নেয়। তাহলে হিমাচল প্রদেশ দিয়ে প্রবাহিত হয়ে পাঞ্জাবের ওপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে তোমার মিশে গেল একদম সিন্ধু নদীতে। তাহলে যখন এই যে পাঞ্জাবে প্রবেশ করে তখন এই যে ব্যাস নদী যেটা তোমাকে বলেছিলাম আগে, এই ব্যাস নদীটা কিন্তু তোমার এই শতদ্রু নদীতে গিয়ে এখানে মেশে। তাহলে ব্যাস নদীর জল কোথায় গিয়ে মিশছে? পাঞ্জাবে। পাঞ্জাবের কোথায়? শতদ্রু নদীতে গিয়ে তোমার ব্যাস নদীর জল মিশে যাচ্ছে।
আর যখন ব্যাস নদীটা হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি হয়েছে না, এই দেখতে পাচ্ছ হিমাচল প্রদেশ, যখন হিমাচল প্রদেশ থেকে ব্যাস নদী উৎপত্তি হয়, উৎপত্তি কোথায় গেল? পাঞ্জাবে। পাঞ্জাবে তখন এখানে তোমার একটা বাঁধ নির্মাণ করা হয়। কোথায়? যখন ব্যাস এবং শতদ্রু দুটো নদীর যেখানে সংযোগস্থল হয়েছে ওখানে একটা বাঁধ নির্মাণ করা হয়, যে বাঁধটাকে বলা হয় হারিকে বাঁধ। কি বাঁধ বলা হয়? হারিকে বাঁধ, হারিকে বাঁধ। তাহলে এই যে হারিকে বাঁধ তৈরি করা হলো, এই হারিকে বাঁধ থেকে পরবর্তী সময় আমাদের নিচে এই সাইডে কি আছে আমাদের? রাজস্থান, তাই না? রাজস্থান আছে। ঠিক পাঞ্জাব, এপাশে আছে আমাদের হরিয়ানা, এখানে আছে কি আমাদের হরিয়ানা। তাহলে পাঞ্জাব, হরিয়ানা আর রাজস্থান তিনটে সরকার মিলে এই হারিক বাঁধ থেকে রাজস্থানের পশ্চিম সাইডে, রাজস্থানের পশ্চিম সাইডে এই পুরোটা যদি আমি রাজস্থান ধরে নিই তাহলে পশ্চিম সাইড এই সাইডে পড়বে, এদিকটা পশ্চিম সাইড, এই পশ্চিম সাইডে কিন্তু তোমার বৃষ্টিপাতটা কম হয়, তাই না? রাজস্থানের পশ্চিম সাইডে বৃষ্টিপাত কম হওয়ার কারণ হলো আমাদের যে রাজস্থানের যে আরাবল্লী যে পর্বত শ্রেণীটা রয়েছে সবচেয়ে দীর্ঘতম, তাই না? ওই আরাবল্লী পর্বতের কারণেই রাজস্থানের পশ্চিম সাইডে কিন্তু বৃষ্টিপাতটা খুবই কম হয়। যে কারণে এই রাজস্থানের পশ্চিম সাইডে কি করা হয়েছে, এই হারিক বাঁধ থেকে একটি খাল কেটে নিয়ে আসা হয়েছে। কোথায়? রাজস্থানে। দেখো রাজস্থানের এই সাইডে তোমার যে বিকানির, জয়সলমীর, যোধপুর এইসব জায়গাগুলো যে আছে ওখানে কি হয় বৃষ্টিপাত কম হয়, যে কারণেই কিন্তু বাঁধটিকে কেটে নিয়ে আসা হয়েছে পশ্চিম সাইডের দিকে। এবং তখন এই যে খালটা কেটে নিয়ে আসা হয়েছে, এই খালটাকে নাম দেওয়া হয়েছিল রাজস্থান খাল। কি খাল নাম দেওয়া হয়? রাজস্থান খাল। রাজস্থান খাল নাম দেওয়া হয়। তাহলে এই যে রাজস্থান খাল নাম দেওয়া হয়েছিল, এই রাজস্থান খালটা প্রথম কত সালে নির্মাণ করা হয়েছিল? তাহলে আমাদের শুরু হয়েছিল উনিশশো আটান্ন সালে। ক্লিয়ার? কত সালে শুরু হয়েছিল? উনিশশো আটান্ন সালে আমাদের এই রাজস্থান খালটা কিন্তু নির্মাণ করা হয়। কিন্তু যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, ওই ইন্দিরা গান্ধীর যখন মৃত্যু হয়, ইন্দিরা গান্ধীর মৃত্যুর সময় কিন্তু উনিশশো যখন ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সালের দোসরা নভেম্বরে, খাতায় ভালো করে নোটস করবে, উনিশশো চুরাশি সালের দোসরা নভেম্বর যখন ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়, চলো আমি একবার লিখে দিই, নভেম্বর কত সালে? উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী যখন মারা যায় তখন তার নাম অনুসারে এই রাজস্থান খালটার নাম রাখা হয় ইন্দিরা ইন্দিরা গান্ধী খাল। কি খাল রাখা হয়? ইন্দিরা গান্ধী খাল।
ইন্দিরা গান্ধী খাল। তাহলে বুঝেছো যে ইন্দিরা গান্ধী খালটির প্রাচীন বা আগে নাম ছিল, আগে কি নাম ছিল? রাজস্থান খাল। রাজস্থান খাল তাহলে কত সালে প্রথম শুরু হয়েছিল আমাদের? উনিশশো আটান্ন সালে। পরবর্তীকালে যখন ইন্দিরা গান্ধী মারা যান, অর্থাৎ মারা যাওয়ার পরে কিন্তু দোসরা নভেম্বর উনিশশো চুরাশিতে মারা যান, তারপরে কিন্তু এই রাজস্থান খালটা ইন্দিরা গান্ধী খালে নাম দেওয়া হয়। এবং এই ইন্দিরা গান্ধী খালটি কিন্তু ভারতের সবথেকে দীর্ঘতম খাল। যদি কোশ্চেন দেয় যে ভারতের দীর্ঘতম খালটির নাম কি, তাহলে কি বলবো আমরা? ইন্দিরা গান্ধী খাল। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তা চলো দেখো এবার নেক্সট দেখো একটু, যখন দেখো এই শতদ্রু নদীটা তোমার শতদ্রু নদী যখন পাঞ্জাব দিয়ে এই হিমাচল প্রদেশে প্রবেশ করে, তখন কিন্তু হিমাচল প্রদেশ সরকার এই শতদ্রু নদীর ওপর একটা বাঁধ নির্মাণ করে। যে বাঁধটিকে কোন যে বাঁধটি তখন যে বাঁধ বাঁধ নির্মাণ করে সে বাঁধটিকে কি বলা হয়? হিমাচল প্রদেশে দেওয়া হয়েছিল শতদ্রুর ওপর নাঙ্গাল বাঁধ। কি বাঁধ দেওয়া হয়েছিল? নাঙ্গাল। ভালো করে লিখবে। যখন শতদ্রু নদী হিমাচল প্রদেশে প্রবেশ করে তখন হিমাচল প্রদেশ সরকার এর উপর নাঙ্গাল বাঁধ দেয়। ঠিক এখানে পাঞ্জাবের সীমানার পাশাপাশি একদম বাঁধ দিয়েছিল নাঙ্গাল, আর ঠিক পাঞ্জাব সরকার এখানে দিয়েছিল ভাকরা। দেখো তাহলে পাঞ্জাবে আছে এখানে যে ভাকরা বাঁধ, এখানে আছে নাঙ্গাল বাঁধ। তাহলে ভাকরা নাঙ্গাল বাঁধ তোমাদের টেক্সট বুকে দেখবা একসাথে লেখা আছে কোন নদীর ওপর, কিন্তু দুটো বাঁধ কিন্তু দুটো রাজ্যে অবস্থিত, একটা হিমাচল প্রদেশে, একটা কোথায় পাঞ্জাবে। তাহলে এটাও কিন্তু একটা মোস্ট কোশ্চেন এক্সামে দেওয়া হয় তোমাদের যে নাঙ্গাল বাঁধ কোন রাজ্যে অবস্থিত কোন নদীর ওপর, ভাকরা বাঁধ কোন রাজ্যে অবস্থিত কোন নদীর ওপর। সমস্ত কিছু কিন্তু তোমরা নিখুঁত নোটস করে রাখবে, যাতে তোমাদের পরীক্ষায় তোমরা যা যেখান থেকে নদ নদী থেকে কোশ্চেন আসুক সমস্ত কোশ্চেনের অনায়াসে অ্যাটেন্ড করতে পারো। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো। যাই হোক, সুস্থ থাকো বন্ধুরা, ভালো থেকো, জয় হিন্দ। এই বলে আজ শেষ করছি। নেক্সট তোমরা পরবর্তী ভিডিও নদ নদী আসবে, তোমাদের পরবর্তী ভিডিওতে গঙ্গা নদী সম্বন্ধে একদম নিখুঁত থেকে নিখুঁত ক্রান্তিকারী ভিডিও তোমাদেরকে আপলোড করে দেওয়া হবে। আর আশা করি আমার গঙ্গা ক্লাসের ভিডিও দেখার পর তোমাদের গঙ্গার চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন তোমাদের বাদতে পারে না, সমস্ত কোশ্চেনে অ্যাটেন্ড দিতে পারবে। যাই হোক, জয় হিন্দ বন্ধুরা।